আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। এখন তো মনে হচ্ছে এবারেও মাঠঘাট ডুবে যাবে। সে কি মা, মাঠঘাট ডুবে গেলে আমরা থাকবো কই? আমিও সেটাই ভাবছি মা। এমনি আমরা যেখানে থাকি সেখানে অনেক নিচু জায়গা, তাহলে কি আমরা ডুবে যাব মা? আ কে যেন আমার উপর ভেঙে পড়লো মা। এ কি, বাড়ির চাল এখানেও ভেঙে গেছে? আর একটু হলেই তো তোর মাথার উপর পড়তো। আজ তোর বাবা আসুক, বাড়ির অবস্থা তাকে দেখাবো।
কি গো, তোমরা মা মেয়ে এইভাবে দাঁড়িয়ে আছো কে? কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। আর একটু হলে মা মেয়ের মাথা ফেটে যেত। এমনিতেই ভাঙা বাড়িতে মা মেয়ের কোনোভাবে দিন কাটাচ্ছি, তার মধ্যে ভারী বর্ষায় বাড়ির চালগুলো ভেঙে ভেঙে মাথার উপর পড়ছে, পড়ার উপক্রম হয়েছে। তুমি যদি এবার ঘর ঠিক না করো তাহলে মা মেয়ে রাস্তায় গিয়ে থাকবো, তবুও এই ঘরে থাকবো না।
তুমি এমনভাবে কথাগুলো বলছো যেন কি না কি হয়ে গেছে। আমি তো ভয়েই পেয়ে গেছিলাম।
তুমি আমার কথা এইভাবে উড়িয়ে দিলে তো? বেশ, আমি কালই আমি আমার মেয়েকে নিয়ে রাস্তায় থাকবো, তবু এই ঘরে থাকবো না।
হঠাৎ করে বললেই তো আর হয় না। একটা বাড়ি বানাতে কত খরচ হয় তুমি জানো? এই অভাবের সংসারে এত টাকা কোথায় পাবো?
তোমার অভাবের কথা চিন্তা করে এতদিন এই ভাঙা বাড়িতে থাকলাম, কিন্তু তোমার তো আমাদেরকে নিয়ে কোনো চিন্তাই নেই। মেয়েটার একটুর জন্য মাথা ফাটেনি।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমায় কটা দিন সময় দাও, দেখি কি করা যায়। বাঘ মামা, আমাকে কি লাখখানিক টাকা ধার দেয়া যাবে?
কি করলি? এত টাকা? এত টাকা দিয়ে তুই কি করবি?
আসলে আমি একটা নতুন বাড়ি বানাতাম। আগের বাড়ি তো ঠিক করলে পারিস, নতুন বাড়ির কি দরকার? আগের বাড়ি তো ঠিক করে করে চললাম এতদিন, এখন আর ঠিক করার মতো অবস্থা নেই। তুই যত টাকা চাইছিস এত টাকা তো নেই, এই কিছু টাকা রয়েছে, এই নে টাকা। কিন্তু মামা, এই টাকা দিয়ে তো বাড়ি হবে না, এর বেশি টাকা আমার কাছে নেই। যা ছিল তাই তোকে দিয়েছি, তাছাড়া এর আগেও তুই অনেক টাকা নিয়েছিস।
তারপরও যে তোকে টাকা দিয়েছি এই অনেক। ঠিক আছে মামা, দেখি এই টাকা দিয়েই কিছু করতে পারি কিনা।
এ কি ফোকলা বাবা, তুমি এতগুলো কচুরি গাছ নিয়ে কই যাও?
কচুরি গাছ দিয়ে বাড়ি বানাবো, তাই তো পাশের ডোবা থেকে তুলে নিয়ে আসলাম। কচুরি গাছ দিয়ে বাড়ি? <laughs> জীবনেই প্রথম শুনলাম কচুরি গাছ দিয়ে নাকি বাড়ি হয়। এই জন্য তোমাকে লোকে ফোকলা পাগলা বলে ডাকে। <laughs> হেসো না ভাই, এখন যেটার জন্য হাসছো একদিন সেটাই তোমার বিপদের সাথী হবে, এই বলে দিলাম, দেখে নিও তুমি।
বউ, ও বউ, কোথায় গেলে? বাইরে এসো। তোমাকে বলেছি না নতুন বাড়ি বানাতে, আর তুমি কি না এগুলো আনলে? কি করবে এগুলো? খাবে
না তুমি গরুকে খাওয়াবে? কোনটা খাবো কেন? এগুলো দিয়ে আমাদের সুন্দর বাড়ি বানাবো, কচুরি গাছের বাড়ি হবে, তোমার স্বপ্নের বাড়ি।
তোমাকে কি মানুষ এমনি পাগল বলে? তার থেকে ভাঙা বাড়িই ছিল ভালো। মানুষজন শুনলে কি বলবে তুমি জানো?
তুমি নতুন বাড়ি বানানোর কথা বলেছিলে, এই দেখো আমি নতুন বাড়ি বানাচ্ছি, তুমি শুধু দেখো বাড়িটা কত সুন্দর হয়, আগের বাড়ি থেকে অনেক ভালো আর মজবুত হবে।
তোমার যা মন চাই করো, তোমাকে কিছু বলে লাভ নেই। শুধু এটুকুই বলবো, এমন কোনো কাজ করো না যাতে মানুষের হাসির পাত্র হও।
তুমি মানুষের কথায় কান দিও না তো, তুমি শুধু দেখো আগের থেকে কত সুন্দর বাড়ি বানাই।
তুমি তাহলে কাজ শুরু করো, আমি পুকুর পাড়ে যাই। মেয়ের দিকে খেয়াল রেখো, কোথাও গেলে তো আর তাকে খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো, অনেক খিদে পেয়েছে, ফিরে এসে খেতে দিবে।
ঠিক আছে, আমার বেশি সময় লাগবে না, এই যাব, পানি ভরে নিয়ে চলে আসব। আরে লাইলা ভাবি যে, এসো এসো, তোমাদের বাড়ি যাবই ভাবছিলাম, তুমি এসে ভালোই হলো। তোমার থেকে একটা কথা জানার ছিল। হ্যাঁ বলো, কি জানতে চাও? কিন্তু তাড়াতাড়ি বলো, আমার আবার বাড়িতে যেতে হবে। তোমরা নাকি ঘর দিচ্ছ, কচুরি পাতার ঘর? একদিন দাওয়াত দিও, যেই দেখে আসবো। সে কি, তোমাকে এমন কথা কে বলল? কে আর বলবে বলো, তোমার ভাই বলেছে।
তোমার ভাইয়ের সাথে ফোকলা দাদার দেখা হয়েছিল, দাদাই সব বলেছে তাকে। সামনে বন্যা হবে, তাই একটা ভাসমান বাড়ি বানানোর চেষ্টা করছে। তাছাড়া আমাদের আগের বাড়ি ভেঙে গেছে, তাই আর কি বানাচ্ছে। তুমি পারো ভাবি, ঘর আবার ভাসমান হয়? তা কচুরি পাতার। <laughs> মনে হয় ভাইদের মাথাটা খারাপ হয়ে গেছে। তুমি ভাবি একটা কাজ করো, দাদাকে ডাক্তার দেখাও। কি সব আবল তাবল কথা বলছো বলো তো, যাও তো। আরে ভাবি রাগ করো না, পানি তো নিয়ে যাও। দাঁড়াও ভাবি, শুনে যাও।
কি হলো, তুমি তো পানি আনতে গেলে, পানি কই?
তুমি যা শুরু করেছো তাতে আমার কোথাও যাওয়ার জায়গা আছে?
কেন, আমি আবার কি করেছি?
যা করার ভালোই করেছো, বাড়ির বাইরে যাওয়া যায় না, সব হাসে আমায় দেখি। তুমি তো এটাই চাইছো।
আরে বউ, তুমি কারো কথায় কান দিও না, মানুষের কাজ এগুলো করাই। তুমি দেখে নিও, একদিন এই মানুষেরাই আমার এই বাড়ি দিয়ে তাদের উপকৃত হবে, আমার এই বাড়ির প্রশংসা করবে সবাই।
মা মা দেখো, সত্যি সত্যি বন্যা হয়ে গেছে, বাড়িঘর সব ডুবে গেছে, একটু পর সব পানির নিচে চলে যাবে। এখন আমরা কি করব মা? এত চিন্তা করছিস কেন মা? আমি তো আগেই সব ব্যবস্থা করে রাখছি।
কাল আমার সেই কচুরি পাতার বাড়িটা তৈরি হয়ে গেছে, রেডি করে রেখেছি। এখন সব মিলে ওই বাড়িটাই উঠবো।
শুনছো, তুমি এই বাড়ি বানিয়েছো বলে কত কি বলেছি। তোমার এই বুদ্ধির জন্য আমরা সব বেঁচে গেলাম, না হলে ডুবে মরতাম। তুমি আমাকে ক্ষমা করে দাও গো, আমি কত কি না তোমাকে বলেছি, একটু বোঝার চেষ্টা করিনি। আহ মা, দেখো আমাদের ঘরটা ডুবে গেছে, আমার খুব ভয় করছে মা। আমরা কি এখান থেকে যেতে পারবো না? মা দেখো, ওটা সীমা কাকিদের বাড়ি না? ওরা চালার উপরে বসে আছে। চলো না মা, ওদের নিয়ে আসি।
চলো, আমাদের বাড়িটা ওদের দিকে ভাসিয়ে নিয়ে যাই, ভাসিয়ে নিয়ে ওদের তুলে নিয়ে আসি, না হলে ছোট বাচ্চা নিয়ে ওরা ডুবে যাবে যে।
ওগো চলো না। এই দেখো, ওটা পোকলা দাদার ভাসমান বাড়িটা না? ওরাই ভালো করেছে। আসলে আমরা ওদের কত কিনা বলেছি, এখন দেখো ওরা কত ভালো আছে। আমরা ডুবে যাচ্ছি, ওরা কি আমাদের সাহায্য করবে? ওগো তুমি আর দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি চলো, ওদের সাহায্য করতে হবে।
হ্যাঁ চলো, আমি এখনই যাচ্ছি।
তাড়াতাড়ি উঠে এসো, এইভাবে ছোট বাচ্চা নিয়ে চালার উপর কতক্ষণ থাকবে? জলদি উঠে এসো ভাসমান বাড়িতে। আমি যে কিভাবে ধন্যবাদ দেব বুঝতে পারছি না ভাবি। সেদিন কত কিনা আপনাকে বলেছি, আমাকে ক্ষমা করে দিন। দাদাকে পাগল বলেছি, মাফ করে দিন দাদামায়। আমরাও যদি এমন বাড়ি বানাতাম তাহলে আজ আমাদের এরকম দুর্দশা হতো না। আপনি সত্যি একটা বুদ্ধিমানের মতন কাজ করেছেন, যার জন্য আপনারাও বেঁচে গেছেন, আমরাও উপকৃত হয়েছি। আমাদের মাফ করে দিন, আমরা ভুল বুঝতে পেরেছি।